সকাল আছি, দাও মাছটা দাও।
মোহন
এই তো
এই তো তুমি তাহলে এদিকে চারগুলো কাটতে লাগো, আমি পিছনে গিয়ে আবার রান্নাটা বললে ম্যাগি খাবে, ম্যাগি নিয়ে আসলাম, ম্যাগিটা এগুলো বানাইনি।
বলো। হ্যাঁ বন্ধুরা, সেই রাত্রে যে পাশে মাছ ধরা ছিল, পার্শে আর চিংড়ি, সেই চার এখন কেটে নেবো। কেটে নিয়ে এখন বসে ফেলা হবে প্রথম জোয়ার একদম একদম সলিড মাছ। এসে বাগা পাশে
ওই সাইডে দাও, আজকে বড় মাছ উঠবেই উঠবে। কালকে ওই লোক ভালো মনে মাছগুলো দেয়নি মনে হয়, ওই জন্য মাছ টাছ পড়েনি।
মাছ সবসময় তো বাঁধে না।
তুমি চার কাটো, আমি এদিকে ম্যাগিটা বানাইনি। ম্যাগি কমপ্লিট, এবার শুধু খাওয়ার পালা। ম্যাগিটা খাওয়া হলেই তারপরে চার কাটা শুরু করে দেবো। জামাই চার কাটা কত দূর? নাও এদিকে আমার হয়ে গেছে ম্যাগি করা। হ্যাঁ দাও, ভালো করে পেঁয়াজ টেয়াজ দাও। হয়েছে তোমার?
না না তোমরা বসো।
না এই তো নাও না, একসাথেই খাই। সকালবেলা যাতে দুটো পার্শে মাছ নিয়ে ভাজা করতে হতো, গরম গরম ম্যাগি, ম্যাগি খেয়ে
বন্ধুরা, সকাল সকাল টিফিন করে নিচ্ছি, তারপর বসে চা খেতে বসে গেলাম, তাই তো?
একদম। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর বসে পড়েছি কিন্তু সেই চকচকে ঝকঝকে পার্শে মাছ আর চিংড়ি মাছ নিয়ে বসে পড়েছি এখন চার কাটতে। আর প্রথমে দেবো একদম বড় সাইজের একটা চাওড়া চিংড়ি কাটতে। মা মাগো, প্রথম খাও তো মাছ টাছ তো দিলে না, এই খাও তো অন্তত একটু দাও দাও দাও। শুরু করে দিলাম কিন্তু চার কাতা, ঝপঝপ করে চার গাত করে চার গাতে কিন্তু বড়শিগুলো ফেলে দিতে হবে। মাপ মতন চিংড়ি, আর একটা বড়শির সাইজের চিংড়ি, পুরো বড়শি ঢেকে যাবে।
একটা চিংড়ি একটা পাশে, এরম ভাই শুধু গাঁথা হবে। চার আজকে পুরো একদম সলিড চার, কিন্তু কালকে রাত্রিবেলা খেয়ে দিলাম অত সুন্দর চার দিয়ে মাছ হলো না কেন সেটাই বুঝতে পারছি না। কত সুন্দর,
জাল দিচ্ছে না চারিদিকে।
সেটাও হতেই পারে, জালের জন্য মাছ কম আসতে পারে। দেখা যাক এই খাওয়াতে কি হচ্ছে, মাছ ঠিক তো ধরবোই। সকালবেলা যদি আর একটা মাছ হতো বড় মাছটা বড়শিতে, তাহলে ঠিকঠাক পোষা যেত। জালে যা দিচ্ছে মাছ পোষায় গেছে, বড়শিটা দিলে হয়ে যেত।
মোহন, আমিও কথা শুরু করে দিলাম।
ও হ্যাঁ, চুপচাপ গাছো, এতে টপ টপ বড়শি ফেল দেবো।
হ্যাঁ
যত তাড়াতাড়ি গাঁথা হবে তত তাড়াতাড়ি বড়শি পড়ে যাবে। জামাই এই তো প্রায় হয়ে গেল।
বলো।
মাথা জামাই বড় বড়।
হ্যাঁ এই তো
বন্ধুরা আর কিন্তু তিনটে বড়শি বাকি আছে, তিনটে গাঁথলে কিন্তু হয়ে যাবে। আর তারপরে কিন্তু বিশাল যে পরিমাণে হাওয়া উঠেছে, বিশাল ভয়ানক হাওয়া। বড়শি গাঁথা কমপ্লিট। এখন একটুখানি বাইরে যাবো, বাইরে গিয়ে খাওয়া দাওয়া শুরু করে দেবো, বেশি আর লেট করবো না আজকে।
বাবা, দিলাম কিন্তু বসছি। বন্ধুরা, প্রচন্ড হাওয়া যাচ্ছে এখন, মেশিন চালায় বসে ভালো হচ্ছে।
বন্ধুরা আজকে কিন্তু অবস্থা খুবই খারাপ, বোট স্টার্ট দিয়ে তারপরে কিন্তু বসি ভালো লাগছে। ফেলো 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 ফেলো, গ্রাফিটা ঠিক করে দেখে নাও। বাবা আজকে যা ঢেউ, এর ভিতরে যা ঢেউ শুরু হয়েছে, মাতলা ভিতরে কি হচ্ছে বাবা।
পানের বোটা
মাছ পড়বি মোটা মোটা। নাও বসি ফেলানো কমপ্লিট।
তাহলে এটা স্টার্ট,
হ্যাঁ স্টার্ট দিয়ে দাও, ঘরে চল যাই।
চলো ঘাটে যাই, হাওয়ায় থাকা যাবে না।
না না, ফাইনালি বন্ধুরা আমাদের বসি ফেলানো কমপ্লিট। আর এখন যাচ্ছে ঘাটের দিকে, আর প্রচন্ড পরিমাণে ঢেউ নদীতে, এখন আর থাকা যাবে না, চলো বাড়ির দিকে চলো।
চলো চলো, বিশাল ঢেউ হচ্ছে, বিশাল ঢেউ হচ্ছে, সেরকম হাওয়া, চারিদিকে ওয়েদারও খারাপ, মেঘ চারিদিকে।
বন্ধুরা উঠে পড়েছি কিন্তু স্বপ্নোত্তরিতে, আর আমাদের আসতে একটু লেট হয়ে গেছে কারণ বৃষ্টি হচ্ছিল, আর একটু আগে বৃষ্টিটা স্যাক দিয়েছে, আর তারপরে সবাই মিলে চলে আসছি। আর এখন কিন্তু যাবো ঝপঝপ করে বড়শির কাছে, বড়শির কাছে গিয়ে বড়শির ছোল ধরবো, বড়শির ছোল ধরে বড়শি টানাবে আর বড় বড় মাছ ধরবে, তাই তো জামাই?
হ্যাঁ
চলো স্টার্ট দাও আর চলে যাই বড় নদীর দিকে। বন্ধুরা চলে আসছি কিন্তু বড় নদীতে, আর সামনে কিন্তু যে ছোল আমাদের দেখা যাচ্ছে বড়শির ছোল, আর এখন ছোল ধরে নেবো, ছোল ধরে নিয়ে কিন্তু বড়শি টানা শুরু করে দেবো। আকাশের অবস্থাও কিন্তু খুব একটা ভালো নয়।
বন্ধুরা শোল ধরে নিছি, এবার তোলা হয় বসছি।
ওমা মাছ দাও, মাছ দাও, মাছ দাও, সকালবেলা তো মাছ টাছ দিলে না, মাছটা দাও, মাছটা দাও, মাছ।
বুড়ো মা মাছটা যাও দেখি, মাছটা যাও। বন্ধুরা আমাদের গিরাপি উঠে গেছে। মোহন ধরো ধরো ডান দিক নাও,
ও হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
দেখি বুড়ি কী করেছে সকাল দিয়ে এমনি।
ও জামাই মাছ টাছ তোলো,
বলো। মাছেরই তো খবর নেই
এইরকম করলি ওই একদিন মাছ ধরার 10 দিন মাছ ধরা এরকম করলে ভালো লাগে?
ভাই না।
সকালবেলা একটা কোটে বেলা পাইছি, এখন এই পর্যন্ত বসে উঠে গেলে একটা মাছ উঠলো না। এরকম করলে নদীতে আসতে ইচ্ছে করে? এত কষ্ট করে চাঁদ ধরে বসি কেটে বসিয়ে দিচ্ছি ঝড় বৃষ্টির ভিতরে, তার ভিতরে যদি মাছ না হয় কার না খারাপ লাগে বলো।
মোহন মাছ আছে কিন্তু, এই দেখো কি মাছ।
ও ওই একটা তোলো বিশাল মাছ, মাছের কথা আজকে বলার মতন নেই, যা মাছ হচ্ছে আজকে বিষাক্ত মাছ।
মোহন মোহন ঘুমিয়ে পড়লে নাকি?
ও বলো, আর বলে না, মাছ টাছ উঠছে না, ভালো লাগে।
এই দেখো কি আইছে দেখো, ওরে বাবা, মেদ মাছের বাচ্চা। বাহ
মেয়েদের বাচ্চা হয়েছে, একটু বড় তো আসতে পারো না, আর সব ছোট ছোট একটা।
হ্যাঁ আসছে
আস্তে আস্তে অনেকদিন মেদ মাছ পাওয়া হয় না, তাও পরে তো আবার ছোটো ছোটো, তা এই টেস্ট কিন্তু আলাদা লেভেলের টেস্ট, হেভি মাছ কিন্তু। এটা বড় ছোটো দেখে দাও মা, দাও, কতগুলো বড়শি নষ্ট হয়ে গেল। মাছের খোট টোট দেয় না,
না, মাছ মনে হয় সব পুজো টুজো দেখতে যাবে বুঝলে তো।
এরকমই মনে হচ্ছে। সবাই মনে হয় শপিং করতে গেছে, কেনাকাটা করতে গেছে, কেনাকাটা ছুটি নিয়েছে এখন সব। একটা মেদ মাছ উঠলো কখন সে, তারপরে আর কোনো মাছ টাছ নেই।
আর ওয়েদার ভালো না তো,
ওয়েদারটা বিরাট খারাপ, যখন তখন ওয়েদার দেখা যাচ্ছে এরকম পরিষ্কার, ফুট নটা উঠবে, বিশাল খারাপ অবস্থা।
ওয়েদার জন্য মাছ হয় না বুঝলে তো।
হাওয়া হচ্ছে না উল্টো পাল্টা।
হ্যাঁ
Vatki mach দেখো না উপরে বারে বাঁধে,
ও দেওয়াটা বড় সড়ো দেখে দাও, কি করছে একটু তাকাও, হুঁশ করে ভাসি উঠবে, হুঁশ করে।
এটা ভুস করে ভাসে উঠবে।
মোহন, আবার মাছ আছে কিন্তু।
ও একটু বড় সড়ো দেখে তোলো, বেদের বাচ্চা।
ও বাবা, দেখো মেদ মাছ, দেখো মেদ মাছ।
ও একটু বড় দেখে হয় না মা?
এর এক নম্বর গান্ডু,
গান্ডু, গান্ডু মাছ একটা দেওয়া একটু।
এটা বলে টালিমেদ। এই আসছে।
এই মাছ অনেক বড় বড় হয়, একটা একটু বড় দেখে দেওয়া হয়ে যাবে, তা না ছোট ছোট মাছ তাই যাচ্ছে।
আদি নাম হচ্ছে যে মেদ মাছ।
মাছের টেস্ট আছে, হেভি টেস্ট। আর এই মাছগুলো অনেক বড় বড় মাছ হয়।
মোহন, আমার জ্যান্ত বসে দিয়ে ডুবো বসে ছাউ দিলে হয় না?
ও জ্যান্ত পাশে ডুব বসে খাও, হ্যাঁ দিয়ে দেখলি হয়।
হ্যাঁ,
একদিন এরকম করতে সবসময় তো ওই জ্যান্ত পাশে দিয়ে ভাসনা বসে দিই, একদিন জ্যান্ত পাশে দিয়ে ডুব বসে দিয়ে দেখতে কি মাছ বাঁধে।
গিরাপি উঠে গেছে।
উঠে গেছে, চলো আর কি করা যাবে।
হ্যাঁ
এখন কি জালটা তুলবো নাকি?
হ্যাঁ,
তো চলো জালে যাই দেখি, অন্তত জালে সকালবেলা পিঠটা তো বাঁচাইছে একটা ভেটকি মাছ দিয়ে। আর এখন বসিতে তো সকালবেলা মাছই হয়নি, একটা শুধু কোটে বলা, আর এখন দুটো তিনটে মাছ হয়েছে। এখন যাই জালের দিকে যাই দেখি একটা বড় মাছটা ধরা লাগবে, নাহলে কিন্তু একদম পুজো মার শেষ পুজো।
এবার তোলা হবে জাল।
ও একটু সকালের মতন দাও একটু, অন্তত পিঠটা বাঁচে যাক। না জামাই তোলো তোলো তোলো, জল তোলো জল তোলো জল তোলো। কি খবর?
এখন পর্যন্ত কোনো খবর আসেনি।
খবর কেরাসিন
খবর তো সে কেরাস তেল।
কেরাস তেল হয়েছিস?
মোহন,
ও
জালও তো ফাঁকা।
আর বলে না,
আমার সকালবেলা দিচ্ছে, আবার যদি বিকেলবেলা দেয়
বিকালবেলা দিলে বেশি হয়ে যাবে না।
বেশি মা বুঝতে পারছি।
বন্ধুরা জাল তো তোলা হয়ে গেছে, আর জালে কোনো মাছ বাঁধেনি। সকালবেলা যা একটা ভেটকি মাছ পড়েছিল, রাত্রিবেলা তো মাছ বাঁধেনি, আবার জাল বাঁধে দিয়েছি। দেখা যাক কবে মাছ দেয় আবার মা। আর মাছ তো আজকে বিশাল মাছ পেয়েছি। সকালের খাওয়াতে একটা কোটে ভোলা, আর এখন বিকালের খাওয়াতে তিনটে মাছ, একটা চরগোদা। এই মাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়। আর এই একটা, এই আস্তে আস্তে, এই হচ্ছে তিনটে মাছ। আর এই মাছের টেস্ট কিন্তু হেভি টেস্ট। আর মাছের সাথে কিন্তু আজকে একটা দারুণ জিনিস পাইছি। মারে সবসময় মাছ দিতে বলি, মা মাছের সাথে আজকে বালতি দিয়েছে, ফ্রি বালতি। মাছ আর একটু হলে তো ভালোই হতো। সকালের একটা মাছে অন্তত সবাই 200 টাকা করে ভাগে পড়েছে, আর এখন একটা কিছু হলেই অন্তত আর কিছু টাকা হতো। সামনে পুজো আসতেছে, মাছগুলো এখন বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে গিয়ে জমে খাওয়া দাওয়া হবে। মাছ তো আর পাইনি, কি করা যাবে, কিন্তু আবার তো বসিয়ে দিতে আসতে। আর সামনে আমাদের আবার সেই নতুন নৌকোটা আবার নামানো হবে। তো বন্ধুরা এখন কিন্তু চলে যাবো সবাই মিলে বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন। টাটা।
টাটা।
ও কই দাও দাও, আজকে সকাল আছি, দাও মাছটা দাও।
মোহন,
এই তো মা কথা শুনতেছে।
এই তো,
এর একটু সাইজে বড় আছে কালকের থেকে।
হ্যাঁ আগের দিনের থেকে এটা বড় আছে।
দাও মা, দাও দাও দাও, আরেকটা দাও, আরেকটা দাও মা, দাও মা, আরেকটা দাও।
একটা দিলে একটার সাথে আর একটা ফ্রি দাও।
হ্যাঁ আরেকটা তো দাও মা। এ বেশিক্ষণ বাঁধিনি না,
ধন্যবাদ।
ভান্নায় বাঁধিছে। আজকে সাইজটা একটু বড় আছে কালকের থেকে।
হুম, একদম পুরো চাবুক মাছ।
চাবুক মাছ মানে একদম একটু চড়া তো, বেরোচ্ছে না একটু।
বেরোবে বেরোবে আস্তে আস্তে, ছাড়াও না, সকাল সকাল একদম কোনো কথা হবে না।
আরেকটা করে বের করে, আরেকটা করে বের করে, একবার বের করে। হুম হুম একদম। এই আমার চেহারাও ভালো।
দারুণ চেহারা।
পার্শে মাছ খাই একদম পেট দেয় তো।
হ্যাঁ, পার্শে মাছ খাই পেট একদম টুম হয়ে গেছে। কেজি দিয়ে হবে না বা?
হুম, আগের দিন এটা 1.5 কিলো ছিল, এটা 1.5 কিলো বেশি হবে।
হুম
নিয়ে সময় যা বিক্রি করি, পুজোর খরচা তুলতে হবে না, এইভাবে হলেই হবে।
হুম এইভাবেই একটা একটা করে হলেই হবে।
মোহন আবার ফেলে দিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও
হ্যাঁ, তা বড় ছেলে মাছটা বাদে যাবে বিকেলবেলা।
একদম। বন্ধুরা চলে আসছি কিন্তু সময় ঘাটে, আর এখন যাবো কিন্তু আড়তে মাছ বিক্রি করতে। তুমি নিয়ে যাও মাছ, ভালো করে ধুয়ে নি।
চলো মোহন।
লোকে দেখাও মাছটা, না দেখলে মানুষ।
আমরা কি দেবো?
বলবো 1 কিলো 950 গ্রাম,
50 56 গ্রাম।
দাও হিসাব করো, টাকা দাও।
1 কিলো 956।